তুই গরু গোস্তর জন্য তো আমি কয়েলটাও লাগার পাই নাই নাকি?
ওখান তো গরু গরু গন্ধ আছে।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতো নকশাল নীল নীল ডুবে থাকা তোমার প্রিয় মুখ। My friend Dhiman is smiling to listen my Bangla song.
তো একটা English song ক,
<laughs> Then I try to speak English song and that's we learn in our childhood.
যেটা দেখি হাসেন। baby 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 গান কর।
It's singing by my vocal. So what is the name of the song? I cannot remember. The song is Bangla, is Amra Korbo Joy. Oh, yes, I can understand. We shall overcome. We shall overcome. We shall overcome. We shall overcome today.
Someday.
Oh, someday.
না, ও ঠিক আছে, today.
I huh? Today. Oh, dash in my heart, we do believe that we are not alone. We are not alone today.
We shall overcome, we shall overcome.
We shall overcome, we shall overcome someday, ever someday. Okay, in আচ্ছা বাংলায় বলি, অনেকদিন আগের ঘটনা তো, এটা বলতে পারছি না ওরকম করে, আমি ভুলে গেছিলাম আর কি, কতদিন পর যে মনে করলাম, যাই হোক জানি না কেমন বলতে পারলাম। আর আমার সঙ্গে আমার দুই বন্ধু আছে, আমি দেখাই এখন দেখেন খালি গায়ে কী করতে ব্যস্ত, তোমাকে দেখাবো একটু? আঁকা একটু তুমি দেখাই একটু, তোমাকে একটু দেখাই, এই দেখছে, ও লজ্জা পাচ্ছে, ঠিক আছে।
না না, দেখানোর দরকার নেই, না না, দেখা লজ্জা পাবে দেখি।
আর একজন দেখেন ফোন দিয়ে ব্যস্ত। এটা আছে আমাদের রুম, আপনাদেরকে এক চক্কর দেখাইলাম, ঠিক আছে। তো আজকে ও আমার মোবাইলে কিন্তু স্পেস নেই, কিন্তু আমাদের 5 মিনিট কথা বলতে হবে, কারণ আমি একটা ভিডিও বানাচ্ছি 5 মিনিট আর কি কথা বলার জন্য, কিন্তু বারবার দেখাচ্ছে space is low, space is so low, etcetera etcetera. আচ্ছা, যেহেতু স্পেসের কথা, স্পেসের বিষয়টা নিয়ে কথা বলতে গেলে আমার খুবই বিশ্রী লাগে যে স্পেস যখন থাকে না, মনে করেন আপনি কোথাও গেছেন কোনো কাজে ঘুরতে বা যে কোনো কাজে গেছেন, দেখবেন ছবি তুলতে গেছেন, ভিডিও করতে গেছেন, স্পেস নেই। এই জিনিসটার জন্য কিন্তু খুবই বিশ্রী লাগে আমার বিচারে কি, মানে তখন কি টেনশনে হোক বা একটা মাথার উপর চাপ থাকে যে স্পেস নেই, আমি কটা ছবি তুলবো বা কতগুলো ভিডিও করবো বা এই কাজটা করতে পারবো কি না, ঠিক আছে। আর সেম অ্যাজ চার্জের ক্ষেত্রেও, যদি কোনোখানে যান বা কোনো কিছু করেন দেখেন চার্জ কম, তখন কিন্তু মাথায় আমাদের কি একটা খিটখিট করে বা বারবার মনে পড়ে চার্জ নাই কিন্তু, স্পেস নাই কিন্তু, তখন কিন্তু আমরা আমাদের যে কাজটা রেগুলার ওয়ার্কটা ওটা কি প্রপারলি করতে পারি না, ঠিক আছে। মানে কি ধীমান কিছু করতেছো? হ্যাঁ, অনেক ভিউ হয়ে গেলো, চাইনিজ শর্টসে অনেক ভিউ হচ্ছে, বুঝতে পারছি আমরা, এটা অনেক ভিউ হচ্ছে আর কি। রিপন একটু সাউন্ডটা স্লো করো। আচ্ছা, ওটাই আর কি। সো আমাদের যে কোনো কাজ আমার লাইফে হতে পারে বা অন্যজন লাইফে হতে পারে, যে কোনো কিছু শেখার ক্ষেত্রে হোক বা করার ক্ষেত্রে হোক, আমরা যে কোনো কাজ কী করবো করার সময় অন্য কিছু মানে মাথায় নেবো না আর কি, মাথায় নেওয়া যাবে না, নিলে কিন্তু ওই কাজটা আমরা প্রপারলি করতে পারবো না। যেমন আমি কথা বলি, আমরা যদি হাঁটতে গিয়ে যদি কোনো আমার স্যান্ডেল ছিঁড়ে যায় আর কি, যদি আমরা স্যান্ডেলের দিকে তাকাই তাহলে কি আমরা হাঁটতে পারবো? যে হাঁটতেছি স্যান্ডেলটা খুলে যাচ্ছে আবার না ছেড়ে যাচ্ছে, হাঁটতে পারবো, তাহলে কিন্তু আমরা হাঁটতে পারবো না। সেরকমই আমি এটা আপনার উদাহরণটা বুঝছেন কিনা আমি জানি না, তবে উদাহরণটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা মর্ম আছে, এটা আপনার একটু ট্রাই করেন বুঝবার, ঠিক আছে? সেহেতু আমাদের কোনো কাজ করতে গেলে অন্য কিছুর প্রতি বা অন্য কিছুর দিকে আমাদের কি মনোযোগী হওয়া যাবে না। আমাদের যে হাঁটতে গিয়ে স্যান্ডেল ছিঁড়েছে পায়ের দিকে দেখে আমরা হাঁটতে হবে না, আমার দেখতে হবে কি সামনের দিকে বা রাস্তার দিকে, ঠিক আছে? সো এটা আমরা খেয়াল করতে হবে। আমার একটা ঘটনা মনে পড়লো যে হিন্দু ধর্মে একটা ইয়া ছিল যে অর্জুনের যে কাহিনিটা আর কি, ধীমান ওটা কে ছিল জানি ও অর্জুনের সঙ্গে?
শ্রীকৃষ্ণ।
আচ্ছা, শ্রীকৃষ্ণ অর্জুনকে মানে সব ভাইকে বলেছিল আর কি, আমি যেহেতু জানি শর্টকাটে বলতেছি আর কি। তো লাস্ট পর্যন্ত অর্জুনের সঙ্গে আসে, অর্জুনকে বলে তুমি কি দেখতে পাচ্ছ? কয় না। কয় তুমি কি দেখতে পাচ্ছ? মানে অনেকক্ষণ প্রশ্ন, দু তিনটা প্রশ্ন করার পর সে লাস্ট পর্যন্ত বলে আমি কি দেখতে কালো কালো দেখতে পাচ্ছি, মানে একটা বাদুর মেবি না, বাদুর ছিল না কি ছিল, মানে গাছে কি বাদুর ছিল না কি ছিল বট গাছে?
কি? বটগাছে বাঁদর মানে কোন স্টোরি?
ইয়ার স্টোরিটা কার ভুলে গেলাম বা শ্রীকৃষ্ণ মানে কার স্টোরি বললাম?
শ্রীকৃষ্ণ আর অর্জুনের?
হ্যাঁ, অর্জুনের স্টোরিটা আর কি।
হ্যাঁ।
ওই যে তীর মারে দেয়, তীর মারে কি অর্জুন না অন্য কেউ?
ওহো, ওইটা হচ্ছে একটা পাখির চোখে যে লাগে।
হ্যাঁ, বাদুড়ের পাখি, হ্যাঁ ওর কে ইয়া অর্জুন না?
হ্যাঁ। হ্যাঁ, অর্জুনে তো।
হ্যাঁ ওইটা ঠিক আছে। হ্যাঁ, তো ওই বাদুড় পাখি একটা ছিল বট গাছে আর কি, মূলত বট গাছে সবাই আমার যতগুলো ভাই ছিল, আমার মেবি চার ভাই না কয় ভাই ছিল, সবাই বলতেছিল যে মানে লক্ষ্যটা কার কীরকম এটা পরীক্ষা করার জন্য আর কি। তো অনেকে বলেছিল বট গাছ দেখতে পাচ্ছে, অনেকে বলেছিল কিছু দেখতে পাচ্ছে না। যখন শ্রীকৃষ্ণের সময় আসে সে বলে তুমি কিছু দেখতে পাচ্ছ? সে বলে না দেখতে পাচ্ছি না। ভালো করে দেখো, এখানে একটা আছে, দেখো কী আছে দেখো। ও দেখতে পাচ্ছি না। তুমি কী দেখতে পাচ্ছ? বলতেছে আমি দেখতে পাচ্ছি কালো কালো কী দেখা যাচ্ছে। কয় তুমি তারপর তো কী দেখা যাচ্ছে? কয় একটা কোনো কিছু চোখ মনে হচ্ছে আর কি, মানে তাকে স্বীকার করতে বলছে যে পাখিটা, সে মনে করেন পাখি না ডিরেক্ট পাখির চোখটা করছে, মানে এরকম তার লক্ষ্য ছিল এত তুখনো এবং এত তুখর যে সে তার লক্ষ্যবস্তু ছিল পাখি, সে পাখিকে দেখতেই পাচ্ছে না, সে টার্গেট এত বড় সূক্ষ্ম সে একদম পাখির চোখ দেখতে পাচ্ছে আর কি। সেরকম আমাদের জীবনে সাইন হতে গেলে এরকম লক্ষ্যকে স্থির করতে হবে এবং লক্ষ্যকে ফিক্সড করে ওইগুলোর দিকে আমাদের আগাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।